মন চাচ্ছে একটা কথা বলি আনন্দে খুশিতে বাম পাশে বসা আছেন আমাদের বাজান বাংলাদেশের বিশ্বজয়ী হাফিজদের গর্বিত উস্তাদ মুফতি আব্দুল কাইমুল হাফিজ এবং আমার ডান পাশে আছে বাংলাদেশ নয় শুধু বিশ্বের এক অনন্য উজ্জ্বল নক্ষত্র রায়হান হাফেজ করে আবু রায়হান বসা আর এই ফার্স্ট টাইম আজকে আমাদের আমার বন্ধু জুনায়দুল হাবিবের সাথে এই ফার্স্ট টাইম আজকে আমাদের একসাথে একই মঞ্চে তোমার সৃষ্টি যদি তো সুন্দর জানি তাহলে তুমি কত সুন্দর কত সুন্দর দুনিযা সুন্দর মান সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দর এ পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়েন জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর ঝরনা ছুটে চলে একে বেকে পৃথিবীর বুকে কত ছবি একে নদীরই কলতনে সাগরের গর্জনে ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর আল্লাহ লক আর বিহি ফলিয়া আমন আমল সলিহাত ওয়াডাই শরিক বি আইবাদ যে আর বিহি আদা যে সমস্ত বন্ধ চায় আমি আল্লাহর সাথে বলাকাত করবে আমি আল্লাহর সাথে দেখা করবে তারা যেন ভালো ভালো কাজ করি আর শরিক ভক্ত ইবাদত যেন তারা করে কে মুক্ত ইবাদত শিরিক মুক্ত আমাদের দেশে শিরিক কম না বেশি বাবা পূজা মাজার পূজা কবর পূজা আছে না নাই এগুলো যারা করবে আল্লাহ বলছেন মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হারাম আল্লাহ আলাইহিল জান্নাত ওয়া মাওয়াহুন নার আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছি আর আর জাহান্নাম তাদের জন্য অবধারিত করে দিয়েছি ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান হমাই ইউ শরিক বিল্লাহ ইফাকত ইফতর ইৎমান জুইমা আল্লা বচ্চিন কেয়ামতের মদারে আমি আল্লাহ বান্দার ছোট্ট ছোট্ট এক একটা আমল দেখে সবগুনা মাফ করে দিব সব ভালো একটা গুনা মাফ করব না সেটা হলো শিরিকের গুনা সেটা কিসের গুনা শিরিকের গুনা এই শিরিক আমরা করব না রাজা আছেন না নাই শিরিক করা পৃথিবীতেই সবচেয়ে বড় গুনা একচেয়ে বড়ো কোনো গুণ আর নাই তাই লোকমান হাকিম তার সন্তানকে বলছেন

আল্লাহ কোন বলে দুনিয়া হয়ে গেছে কোন হয়ে গেছে আর এই মানুষের চেহারা আল্লাহ নিজের হাত দিয়ে বানালেন হাত বাদ আল্লাহ অন্য কারো কাছে নত করি কোন আল্লাহ রাগ করে এক একজন স্বামী যখন তার স্ত্রীকে বিয়ে করে বিয়ে করার পর তার বউ যদি কয় যে তোমার লাগে না আমি আরেক জামায়ের কাছে যাব আমি ওই এলাকার অন্য এক ছেলের সাথে ঘুরতে চাই দুই তিন দিন একটু কক্সবাজ যাইতে চাই আপনারা কি করবেন খুশি হবেন হ্যাঁ নাকি খুশি হবেন কষ্ট পাবেন কেন যে আমার স্ত্রী অন্য মানুষের সাথে অন্য কোন ছেলের সাথে চলতে পারে না অন্য কোন মানুষকে স্বামী রাখতে পারে না ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে আর ইবাদতের কথা বলেছেন আর নামাজের ভিতরে আমরা তেলাওয়াত করি ইয়া নাবুদু ওয়া ইয়া কা দস্তাইন। আমরা কেবল মাত্র আমরা আপনার ইবাদত করি আর কেবল মাত্র আপনার কাছে সাহায্য চাই। এখন আপনি যদি ইবাদত করেন আল্লাহর আবার যদি পীর যেটা বলেছে যেমন পিশাব সব পীরের কথা বলছিনা যেমন আজকে যিনি পীর আছেন ওরে একজন একটা হক্কানী পীর ঠিক না না ঠিক। পীর তো হক্কানী পীর আছে ভন্ড পীর Одеশে। যে যেটা যত দামি জিনিস তার নকল তত বেশি। এই জন্য মধুর নকল বেশি ঠিক না মধুর নকল বেশি যেরকম আমাদের দেশের ভিতরে কাঠের নকল আছে ভেজাল জিনিসের অভাব নাই যে জিনিসটা ভালো তার নকলটা যত বেশি তাই এই দেশের ভিতরে ভালো পীর যে নাই তার আছে কিন্তু খুবই কম এই জন্য ভালো পীরের কাছে আমাদের যেতে হবে যাওয়া দরকার কিন্তু যেই পীর বলে নামাজ লাগে না যেই পীর বলে আমার শেষ দাদাও সেই পীর সেই পীর যে নিজেই মশ্রিক এতে কোনো সন্দেহ নাই তাই সেই পীর হচ্ছে তাগ আল্লাহর রাব্বুল আমিন যত নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন সমস্ত নবী আছরে ভাবে আল্লাহ বলছেন ওয়ালাকদ বাআসনা ফি কুল্লি উম্মাতে রাসূলান আনি عبد الله ওয়াজতানি তাগ আল্লাহ বললেন এক নাম্বার কথা হচ্ছে পৃথিবীর মানুষকে সবাই দাওয়াত দিয়েছে যে তোমরা কেবলমাত্র আল্লাহর ইবাদত করো আর দ্বিতীয় কথা হচ্ছে ওয়াজতানি তাগ তাগত ছেড়ে দাও তাগতকে বর্জন করে তার মানে তাগত করা আল্লাহর কোন আইন বাদ দিয়া আল্লাহর কোরআন বাদ দিয়া যারা নিজস্ব আল্লাহ নিজেকে যারা মনে করে অথবা আল্লাহর যারা নিজেকে মনে মতো করে এরা হচ্ছে তাগ এর মধ্যে যারা মসৃ এরাও এক ধরনের তাগ তারা চায় আল্লাহর কোরআন বাদ দিয়া নিজেদের মন গড়া কিছু মতবাদ এই দেশের প্রতিষ্ঠা করার জন্য এই জন্য যদি মানুষ করে আল্লাহ সবচেয়ে বেশি কষ্ট পায় আল্লাহ বলছেন কেমন ময়দানে আমি আমার বান্ধবীকে ছোট্ট ছোট্ট করবো কিন্তু না ভাই করব না জিরা আমার যে কথা বলছিলাম আমাদের রমজানুল সামনে আসতেছে সমাগত শাহাবান মাস রমজানুল মোবারক সামনে আসতেছে রমজানের প্রস্তুতি আমাদের নিতে হবে রসলি করিম সাল্লাহ শাহাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন কে রাখতেন

তাফসিরের কিতাবে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলী হাদিসের ব্যাখ্যা করতে লিখেছেন বারো মাসের ভিতরে রমজানের দাম সবচেয়ে বেশি বারো এগারো মাসের ভিতরে মাখলুকের ভিতরে সবচেয়ে বেশি সম্মান আমার নবী ঠিক ঠিক আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আমীন বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন যে আল শব্দ শব্দটি আল্লাহর নিজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আমীন বর্ণনা করেছেন আল্লাহ রাব্বুল আমীন বলেছেন যত জগৎ আছে সমস্ত জগতের রব আমি আল্লাহ আর যত জগতে আমি আল্লাহ তত জগতের জন্য আমার নবীকে আমি আল্লাহ রব্ল আমি রহমত বানালাম বলেন শুভহান আল্লাহ আমার ভাই আমার বাবা জিরাম সেই নবীজি আল্লাহর যার জনসম্মান তমাম পৃথিবীতে মাখলোকের ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠ দুটি কথা সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টির শ্রেষ্ঠ এটা হলো আমার নবীর ব্যাপারে সংক্ষিপ্ত কথা সৃষ্টির শ্রেষ্ঠ জেরিব রহমতুল লিল আমিন জনিব উনার চাইতে সম্মানিত পৃথিবীতে কোন makhluk নাই ঠিক তেমনিভাবে রমজানের পরে এই শাবান মাসকে এই গুরুত্ব যে নবী দিয়েছেন তাই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন এই মাসটা অনেক গুরুত্বপূর্ণ আর আল্লাহর চাইতেই বড় যেমন কেউ নাই আল্লাহ خالিক আমরা makhluk 12 মাসের ভিতরে সব চাইতে বেশি দাম হলো রমজানুল মুবারকের এই মাসের ব্যাপারে এই রোজার ব্যাপারে আল্লাহ রব্বুল বলেছেন আল্লাহর জন্য আর কিয়ামতের ময়দানে রোজার পুরস্কার আমি আল্লাহ বা আমি বান্দারে নিজ হাতে দিয়ে দেব বান্দাকে আমি আল্লাহ রব্বালিন আমার নিজের হাতেই পুরস্কার দেবো আল্লাহ বলেছেন সৌমুলি রোজা আমি আল্লাহর জন্য রোজা কেবলমাত্র কার জন্য আল্লাহর জন্য আল্লাহ বলে না আর জাকাত চলি আর হাত জ্বলি কারণ নামাজ অনেক সময় দেখা গেছে ওটা ভোটের সময় না একটা নামাজ উজু ছাড়াও নামাজ পড়ে পড়ে না পরে কেন যে ভোট দরকার আবার অনেক সময় আপনি অনেক গরিজন ব্যক্তি নামাজের সময় হয়ে গেছে পড়তে মন চাচ্ছে না এক জায়গায় গেছেন তো সবাই জোর করে ধরলো আসেন ভাই নামাজ আসেন ও জো না নাই তার খবরে নামাজ দাঁড়ায় গেলেন তো এই যে নামাজ মানুষকে দেখানোর জন্য পড়া যায় আবার জাকাত জাকাত এটাও আমাদের দেশে লৌকিকতা আছে জাকাত যা আমাদের দেশে মানুষ দেয় একটা অনুষ্ঠান করে পরে এক হাজার লোককে লঙ্গি দিয়ে শাড়ি দেয় এক হাজার লোককে যে লঙ্গি আর শাড়ি দিল এক হাজার লঙ্গি আর শাড়ি এটা কয়েকদিন পরে সিরে যায় বাজারে গিয়ে বলে কি সবচেয়ে কম দামি শাড়িটা দেন সবচেয়ে কম দামি লঙ্গি দেন এটা আমি নিজে দেখছি এক লোকের কাছে এক লোকের সাথে মার্কেট করতে গিয়ে দেখছি দেখলাম তো এই যে অবস্থা কেন যে দেখা তবে অনেক লোককে জাকাত দিছে কেন আপনি একটা লোক গরিব মানুষ তাকে একটা ব্যবসার একটা খাত ধরাই দেন একটা সার একটা স্টল বানায় দেন একটা মোদির দোকান দিয়ে দেন একটা অটো রিক্সা কিনে দেন যেরকম যেরকমটা যে শেখ আহমদুল্লাহ হাফিজাউল্লাহ তিনি আসোনা ফাউন্ডেশন নিয়ে যে কাজ করতেছেন উনি দেখবেন মানুষকে এই দোকান নিয়ে দেয় এরপর আসোনা ফাউন্ডেশনের রিক্সা অটোগুলো গরিব মানুষকে দিচ্ছে তাতে করে কি হচ্ছে একটা অটোর কারণে সারা জীবন মোটামুটি একটা স্বাবলম্বী হতে পারতেছে এরকম কিছু ভালো কাজ করেন একটা ঘর বানায় দেন একটা মানুষের একটা খাবারের রিজিকের একটা ব্যবস্থা একটা চেষ্টা আপনি করেন এটা হচ্ছে গুরুত্বপূর্ণ মানুষকে দেখানো কাজ যেটা করছেন এটার জন্য আপনি কেয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে কোনো যা পাবেন না কোনো পরিষ্কৃত হবেন না কেন কেয়ামতের মধ্যে নবী বলেছেন কেয়ামতের মধ্যে লোক দেখানো আমল করে জানাতে যাবে নবীজি বলেছেন ক্যামতের ময়দানে শহীদকে জাহান্নামে দেওয়া হবে শহীদকে জিজ্ঞাস করা হবে তুমি কি করেছিলে আল্লাহর জন্য শহীদ বলবে আমি আল্লাহর দিনের রাস্তায় শহীদ হয়ে গিয়েছিলাম আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিয়েছিলাম বলো হবে তুমি মিথ্যা বলছ আল্লাহর জন্য তুমি জীবন দাও নাই বরং জীবন দিয়েছো এই জন্য যাতে করে মানুষ তোমার শহীদ এর উপরে তোমাকে তোমার দুনিয়া থেকে চলে আসার পরে মানুষ তোমাকে যেন শহীদ বলে মানুষ তোমাকে শহীদ বলেছে আজকের কেমতের কঠিন ময়দানে জান্নাত তোমার নসিব হবে না আলেম জিজ্ঞাসা করা হবে তুমি আলেম হয়েছিলে কি জন্য তারা বলবে মানুষ তারা বলবে আল্লাহ তোমার জন্য হয়েছিল আল্লাহ বলবে আমার জন্য হও নাই মানুষ তোমাকে কারি বলবে হাফেজ বলবে আলেম বলবে এই জন্য তুমি হয়েছিলে এরপরে দান যারা করি এই যে জাকাতের কথাটা এসেছি নবীজি বলেছেন দান যারা করে এরাও কেমতের ময়দা দেখা যাবে অসংখ্য দানবীরকে জাহান দিকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে জিজ্ঞেস করে হবে কে করেছিল আল্লাহর জন্য তারা বলবি আমি দুনিয়াতে এমন টাকা পয়সা কিছু রেখে আসি নাই সব দান করে দিয়েছি আল্লাহর জন্য তখন তাকে ডেকে বলা হবে মিথ্যা বলছ যা দান করেছিলে মানুষ যেন তোমার দানবীর বলে এই জন্য তুমি দান করেছিলে এই জন্য আজকে কোনো চাষ আল্লাহর কাছ থেকে তোমাকে দেওয়া হবে না সেজন্য লৌকিকতার এই অভ্যাস আমাদের সাধারণতই কম বেশি মোটামুটি আমি আমার মনে হয় এই দেশে 90% পার্সেন্ট মানুষেরই আছে লৌকিকতা যে মানুষ একটু দেখুক এই যে এই কাজগুলো এইগুলো থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দান করেন জোরে বলেন আমিন আমি আর জুড়ে বলে না আমি কেবলমাত্র আল্লাহর জন্য এই জীবনকে কোরবান করার তৌফিক দান করেন জোরে বলে না আমিন ভাইরা বাবাজিরা আমার খালি আল্লাহ রাবুল্লাহিনের যেমন সবচেয়ে বেশি দাম মাখলোকের উপরে যদি রমজান মাসের দামটা এগারো মাসের তুলনায় ততটা বেশি এই জন্যে রমজান মাস রমজানের ব্যাপারে আল্লাহ বলছে না সমুলি ও জিবিহি রোজা যারা রাখবে এদের পুরস্কার আমি আল্লাহ নিজে দেবো অন্যরা ওয়াইতে আনা উজ্জাবিহি রোজা যারা রাখবে এদের পুরস্কার আমি আল্লাহ নিজে জুড়ে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ যদি আমার জন্য হয়ে যায় আমার কিছু দরকার আছে কিছু দরকার আছে যার কারণে

আমি আব্দুল কাদের জিরানির জান্নাতির কোনো দরকার নাই জাহান্নামেও যদি আমি থাকি তুমি আল্লাহর যদি একটা নজর দেখতে পারি আমি আব্দুল কাদের জিরানির অন্তরে আর কোনো দুঃখ থাকবে না সুমান আল্লাহ বলে জান্নাতে যাওয়ার পরেও আল্লাহ জিজ্ঞাসা করেন বান্দারা কি দরকার আর কি চাও তখন আল্লাহর প্রিয় অলিরা ওলামাই কেরাম নবীরা বলবে আল্লাহ রাব্বুল আমীন কিছু চাই না তোমার দিদার চাই তোমার দেখতে চাই আল্লাহ আকবার বলেন আল্লাহ দেখতে চান কি চান না আল্লাহ সুন্দর কম না বেশি দুনিয়ার মানুষের সুন্দর দেখে একজন একজন পাগল হয়ে যায় ঠিক না আর আল্লাহর সৌন্দর্য কম না বেশি তো ওসামাই ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলছেন এত আপনি কেন রাখেন নবীজি বলছেন দুইটা কারণে কয়টা কারণে দুইটা কারণে একটা হচ্ছে যে আমাদের পূর্বে যেই মাছটা চলে গেছে ইন নাহি দাদা শহর আইন দাল্লাহিত আশাল শাহ রং ফে কিতা ওয়াল ইয়মা খাল ওয়া আর দমিনহা আর আল্লাহ বলেছেন আকাশ জমির সৃষ্টির সময় থেকে আমি আল্লার গণনায় বারোটা মাস রয়েছে কয়টা মাস বারো মাস শ্রেণী আল্লাহ চারটা মাস কি স্পেশাল সম্মান দিয়েছেন তার মধ্যে একটা হচ্ছে রজব রজত মাছ আল্লাহর সম্মানিত মাছ আর রমজানের মোবারক হচ্ছে শাহরু রাম লেদি ওং জেরা ফে হিলকর আর রমজানের মোবারক হচ্ছে শ্রেষ্ঠ মাস শ্রেষ্ঠ মাস আর সম্মানিত মাস দুই মাসের মাঝখানে এই মাস এই মাসকে মানুষ অবহেলা করে অবহেলিত এই মাসটা তাই নবীজি বলছেন ওসামাম একটা কারণ হচ্ছে এই মাসটা অবহেলিত আরেকটা কারণ হচ্ছে এই মাসে মানুষের বাচ্চরি কামল নামা আল্লাহর দরবারে পেশ করা হয় গত সাবান থেকে নিয়ে এই সাবান পর্যন্ত মানুষ কতটা ভালো কর্ম করেছে আর কতটা মন্দ কর্ম করেছে এই দুটো বিষয়ে সমাইয়া আমল মিথ্য না দরোনো তিন শয় রইয়া রাখোক বমাইয়া আমল মিৎপ না দরোনো তিন কাজ করেছে আর বন্ধু কী করেছে তা হোক না কম এই দুটোই আল্লাহর দরবারে পেশ করা হয় আল্লাহ বান্দর আমলনামা দেখে তাই আল্লার নবী বলছেন এই মা শিয়ামীর রোজাদার অবস্থায় যেন আমার আল্লাহর দরবারে আমার আমল নামা পেশ করা হয় এই আমি নবী রোজা রাখি তাই নবী জম্মদকে শিক্ষা দেন শাহবান মাসেও যেন আমরা বেশি বেশি রোজা রাখি শাহবান মাস এই মাসে আমরা রোজা রাখবো আরেকটা কারণে সেটা হচ্ছে মুফাসিনে কারাম মহাদ্দিসিনে কারাম কোন বলেছেন এই মাস এই মাসটা হচ্ছে রিহার্সাল প্র্যাকটিস আমরা রমজানে যেহেতু হুট করে রোজা রাখাটা কষ্টকর তাই আমরা প্র্যাকটিসের জন্য সাবানেও যেরকম নবীজি সপ্তাহে দুই দিন রোজা সোমবার আর বৃহস্পতিবার এই দুই দিন আল্লাহর দরবারে আমলনামা পেশ করে সাপ্তাহিক আমল পেশ করা হয় আর সাবানে বাৎসরিক আমলনামা পেশ করা হয় তাই আবার হচ্ছে আমি বীজের রোজা আমাদের দেশের জাদু আছে না নাই ঘরে ঘরে জাদু আছে কালো জাদু মানুষকে জাদু করা হয় ওলামায়ে কেরামগণ তাদের তাজ্জব তারা বলেছেন তাদের গবেষণা যে এই আই এম এ বি রোজা তেরো চোদ্দো পনেরো আরবি মাসের এই রোজাগুলো রাখলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আমিন তাদেরকে জাদু থেকে হেফাজত করবেন বলেন আমিন আল্লা আমাদের সকলকে এই রকম জাদু এরপরে কালো জাদুক চোনা থেকে হেফাজত করেন বলে না আমিন বদ নজর থেকে হেফাজত করেন বলে না আমিন খুবই মারাত্মক মানুষকে আমরা যখন দেখে বলি আরে বাবারে সেই সুন্দর তো আমাদেরকে মাঝে ফাটাফাটি ওয়াশ করেন আপনি এই ফাটাফাটি কোয়েশের মানে আমার শেষ করছেন ফাটাফাটি কয়ে কি করছেন শেষ তাই বলতে হবে মাসাল্লাহ কথায় কথায় বলেন আলহামদুলিল্লাহ সুহান ওইগুলা বলেন আমার আমার আমি যে ওয়াশ করতেছি আমি যে কথা বলতেছি তা আমার তো কৃতিত্ব না আমার কৃতিত্ব কৃতিত্ব কার কার আল্লাহ এখানে যারা কথা বলতেছে এই যে কথা বলার যোগ্যতা এটা দিল কে আমাদের চেয়ে বড় বড় আলেম নাই এখানে অভাব নাই আমার জুনাদ আল হাবিব আমার প্রিয় ভাই কথা বলতেছে এই যোগ্যতা আল্লাহ দিছে তাই মোল্লা হাফিজ আল্লাহ কথা বলতেছেন ওনার অনেক একটা কাজ হাফিজ গল কারি করতেনি এটা আল্লাহর দেওয়া একটা যোগ্যতা ওনার চেয়ে বড় যোগ্য মানুষ আছে কারি আবার আবু রাহানের চেয়ে ভালো হাফিজ আছে কিন্তু কারে আবু রাহানের এই কণ্ঠ এটা আল্লাহ প্রদত্ত এরকম তো সমান নাই সবার তার অত চোখ দিতে আসে না এই জন্য এই কৃতিত্ব আমার না কৃতিত্ব কার কৃতিত্ব কার আল্লাহ তাই আলহামদুলিল্লাহ হিরব্বিল আলমী ভাইরা বাবাজিরা তাই আমরা রমজানের প্রস্তুতি ওই মাসে রোজা একবার একটা কথা আছে তবু আমরা করবো কী করবো তবু বা আজকে আর কথা বলছি না আজকে এখানেই শেষ করছি ভেবেছিলাম শ্রোতলা আসর থেকে তাসিল করবো প্রতিদিনই একটা রোলস্পের সিস্টেমে আলোচনা করা হয় ঘন্টা দুয়েক আলোচনা করি কিন্তু এই রকম মাহফিলগুলোতে লম্বা সময় আমি আলোচনা করব না আমি যেহেতু এখানে তারকারা বসে আছে অনেক তারকা আমি তার মাঝে ছোটো একটা অন্ধকার আমি এখানে আমি বসে আছি যতক্ষণ কথা বললাম আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো কোরআন সুন্নাহর কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করবেন আমিন জোরে বলেন আমিন ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন